আপনারা জানেন হয়তো, আমি বিগত সময়ে আমি যখন চেয়ারম্যান, পরপর আমি দুইবার চেয়ারম্যান নির্বাচন এখানে করি, আমার এখানে প্রতিপক্ষকে যখন হারে যারা, তাদেরকে আমাদের এই গঙ্গাচড়ার দুই একজন প্যাট্রোনাইজ করে এই মামলাগুলা, হয়রানিমূলক মামলাগুলা করাচ্ছে, যাতে করে আমার ভাই ব্যারিস্টার মঞ্জুম আলী যে মানুষকে, সাধারণ মানুষকে যে সহযোগিতা করে আসছে, আপনারা জানেন এবারে এসএসসি পরীক্ষায় যারা জিপিএ 5 পেয়েছে, সেই বাচ্চাগুলোকে আমার ভাই জিপিএ 5 যারা পেয়েছে তাদের সবাইকে গণসংবর্ধনা দিয়েছে। আর এই আমি মনে করি আমার বই, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, বিভিন্ন উন্নয়নমূলক কাজকে অনেকে ভয় পেয়ে আমার ভাইয়ের নামে এবং আমার নামে এই মিথ্যা মামলাগুলো করাচ্ছে। তাই আমি আজকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা বাংলাদেশ এই নতুনভাবে দেশকে স্বাধীন করেছে তাদের কাছে আমার অনুরোধ, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছেন, যে সরকার প্রধান আছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমি গত 15ই আগস্ট থেকে শুরু করে এখন আমি এই যে আপনাদের 5ই আগস্ট পর্যন্ত আমার সিসিটিভি ক্যামেরায় দেখবেন, আমি আমার বাড়ি থেকে আমি কোথাও যাই নাই। আমার নামে মামলা দেওয়া হলো, আমার ভাই ব্যারিস্টার মঞ্জুম আলী লন্ডনে থাকে, তিনি একজন রেমিটেন্স যোদ্ধা, তার নামে মামলা দেওয়া হলো। কি কারণে আমাদেরকে এইভাবে হয়রানি করা হচ্ছে? আপনারা জানেন, এর আগে যখন আওয়ামী লীগ সরকার ছিল তখনও আমাদের নামে মামলা দেওয়া হয়েছিল। তাহলে আমরা কি এখন, আমরা কি এদেশে বসবাস করার মতো কি আমাদের পরিবেশ আমরা পাবো না? এটা আমি আপনাদের সাংবাদিককে জিজ্ঞেস করব, কেন আমাদের এই সময় এই ধরনের হয়রানি করা হচ্ছে আমাদেরকে? এটা দাবি জানাচ্ছি আপনাদের কাছে। আমার যেটা চাওয়া আপনাদের কাছে, আপনাদের লেখনির মাধ্যমে যাতে আমার দেশের সাধারণ মানুষ কোনো ধরনের হয়রানির শিকার না হয়, যারা অপরাধী তারা সাজা পাক, এটা আমার চাওয়া আছে। কিন্তু কোনো নিরপরাধ মানুষ যেন এর মাঝে না পড়ে। এই মামলা মোকদ্দমায় তাদের কাছে বিভিন্ন সময় ফোন আসতেছে, আপনার নামে মামলা হচ্ছে, আপনি টাকা দেন, অমুক দেন, তমুক দেন। এইটা বর্তমান এই সমাজে এটাই চলছে। আমার যেটা চাওয়া, এই ধরনের যারা করতেছে তাদেরকে আপনাদের মাধ্যমে তারা কিভাবে এটা আমরা এটার প্রতিকার পাবো, এই জন্য মূলত আজকের এই আমার সংবাদ সম্মেলন। এবং এখন যারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র এবং ছাত্রী ভাইয়েরা আছে, তাদের কাছেও আমি এটা দাবি জানাই, তারাও যেন এই বিষয়টা একটু অবলোকন করে যে এখন যেটা হচ্ছে, তারা এটা আসলে মামলাগুলা তাদের দায়িত্ব নিয়ে এটা অবলোকন করা দরকার, এই মামলাগুলো কাদের নামে হচ্ছে। তাদের নাইলে তাদের যে অর্জনগুলা, সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্রদের যে অর্জনগুলা আছে, যদি আমরা এটাকে করতে না পারি, তাদের অর্জনগুলো তাদের বিসর্জন হিসেবে আমি মনে করি যে চলে যাবে। এটাই আমি দাবি জানাচ্ছি। এবং যারা এগুলো থেকে করছে তাদের কাছেও আমার দাবি, আপনারা অহেতুক হয়রানিমূলক ভাবে কাউকে মামলা দেবেন না এবং কাউকে, আপনারা দেশে রাজনীতি করেন, রাজনীতি করার এই দেশে সবার অধিকার আছে। সকল দল মত মিলে আমরা সকলে মিলে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের চাওয়া।
যে লোকাল রাজনীতি, আমি যে আমার ইউনিয়ন নিয়ে আমি রাজনীতি করি, আমার এই লোকাল রাজনীতি এর সঙ্গে সম্পৃক্ত আছে এবং আমি তার নাম বলতেছি না, এটা আপনারাই পরবর্তীতে খুঁজে নেবেন। এবং আমরা প্রতিহিংসার শিকার মূলত, এবং এটাকে প্যাট্রোনাইজ করতেছে আমাদের গঙ্গাচড়ারে একজন প্যাট্রোনাইজ করতেছে এই বিষয়টাকে।